হ্যালো নূর, আমার নূরজাহান
কই আপনি? তাড়াতাড়ি আসেন, আপনার জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
থাকবো না।
তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
আরে তুমি
Hello everyone, this is Nasir Islam, welcome to my YouTube channel. আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে মোশাররফ করিমের একটা ভিডিও, আসলে নতুন একটা নাটকের ট্রেলার। ট্রেলারটা আমাদের দ্বারা অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। ট্রেলারটির নাম হচ্ছে Bohemian Ghora, মানে তার একটা নাটক ট্রেলার বের হয়েছে আর কি। আর ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করে চলে আসলাম। ট্রেলারটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোটো একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাহলে এখন করে দিবেন। অ্যান্ড যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
হ্যালো নূর।
হ্যালো নূর।
কই আপনি? তাড়াতাড়ি আসেন, আপনার জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
আসলে দর্শক, মানে মোশাররফ করিমের যে নাটকগুলো বের হয় তার কন্টেন্ট বা তার অভিনয় আসলে জনপ্রিয়তা অনেক ভালো লাগে আর কি সবার কাছেই, ইভেন আমার কাছে অনেক ভালো লাগে আর কি। সে কারণে
লোকে একটা বিয়ে করেই সামলাতে পারে না, এর তো সাত সাতটা।
ওই যেন সাতটা বউ।
তুমি আমার কতখানি ভালোবাসো বলতো?
আমি আপনারে খুব ভালোবাসি।
হালার তো দেখি মায়ার পর মায়া কেস।
আমরা কি চলে আসছি? আমরা আজকে বিয়ে করবো।
আমি বিয়াটা করতে পারবো না, আসমানে নট সমস্যা আছে আমার।
আসলে দর্শক, মানে মোশাররফ করিমের যে নাটকগুলো আসলে এটা ভালো, মানে এই যে ট্রেলারটা আসছে, ট্রেলারটার মধ্যে তার সাতটা বউ, মানে নাটকটা যখন বের হবে তখন দেখা যাবে কি তার অভিনয়গুলো আরো ফেভারিট হবে। আর সেটার মধ্যে এটার মধ্যে সাতটা বউ তার।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে, কি সমস্যা সেটা তো বুঝাই বলতে পারতেছেন না। আপনি কে?
আমি আমার সুগার ড্যাডি।
না না, আপনি ওনার সুগার ড্যাডি।
কবুল কও।
বাবারে নট
কবুল কও।
এক শোরের তিনটা কবুল।
তুমি খালি আমার একটা কথা দাও, তুমি আমার মায়ের কাছে শিলিগুড়ি নিয়ে যাইবা।
শিলিগুড়ি তার
এত সুন্দর একটা জায়গায় চাকরি করি।
কে সুন্দর?
এত ইয়ে করে লাভ কি রে ভাই? দেখেন কি একটা অবস্থা, খালি বেড়া আর বেড়া।
দেখতেছি।
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবে।
আজমেরি ভাবি আর আম্বিয়া ভাবির একবার দেখা হয়ে গেলে ওস্তাদ আপনার ঘাড়ের উপর কল্লা থাকবো না।
তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
6 নম্বর।
আসলে দর্শক মানে ট্রেলারটির মধ্যে মানে যেটা বুঝাইছে মানে সাতটা বউ মানে অত্যাচারটা অতিরিক্ত, একটা এটা হইলে এটা হয় না, বা একজনের এটা হইলে এটা হয় না। জিজ্ঞেস আছে যে কয়টা বিয়ে করছে, একটা আমি কোনো বিয়ে করছি না, কয়টা বিয়ে করলে শান্তি হয়ে কতেই
আমার ডেরায় মাল নিয়ে আয়, নইলে তোর দুই কৈতিরির কোনো খোঁজ পাবি না।
মাথায় ঠিক নেই।
এই নামো, জলদি নামো।
Bohemian Ghora
আপনি আমার মেজাজ দেখাচ্ছেন কেন?
আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?
আমি তো ভাবছিলাম কোলে লইয়ে চুমাই খাইবেন।
কোলে তুলে এনেছো তুই,
খাও খাও, অসুবিধা নেই, খাও।
খাও খাও। পাশের দিন আসতে পারে একদিন। দর্শক ট্রেলারটা এতটুকু ছিল, ট্রেলারটা আমার অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মধ্যে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।